Hello বন্ধুরা, welcome to my channel. প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ব্যবসায় করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ভাবছেন কিভাবে শুরু করবেন, আপনারা যদি ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েই থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই একটি ট্রেড লাইসেন্সের প্রয়োজন। একটি ট্রেড লাইসেন্স কি, কোথা থেকে নেবেন, ট্রেড লাইসেন্স করতে কি কি লাগে, ট্রেড লাইসেন্স কেন করবেন, এই ভিডিওতে পুরো বিষয়টি থাকছে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি শেষ করবেন। ট্রেড লাইসেন্স কি? ট্রেড লাইসেন্স হলো কোনো ব্যবসা শুরু করার জন্য সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত একটি আনুষ্ঠানিক অনুমতিপত্র বা লাইসেন্স। এই লাইসেন্স ব্যবসার বৈধতা নিশ্চিত করে এবং এটি ছাড়া ব্যবসা পরিচালনা করা আইনত অবৈধ। ট্রেড লাইসেন্স সাধারণত সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে ইস্যু করা হয়। ট্রেড লাইসেন্স হলো আপনি যে ব্যবসাটা করবেন, অর্থাৎ সরকার আপনাকে সেই ব্যবসাটা করার অনুমতি দিচ্ছে বা বৈধতা দিচ্ছে। আপনি কোন কোন জায়গা থেকে ট্রেড লাইসেন্স নিতে পারবেন, সেটি হচ্ছে সিটি কর্পোরেশন থেকে নিতে পারবেন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ। আপনার বাসা যেখানে হবে, যদি আপনার বাড়ি একটি গ্রামে হয়, ওয়ার্ডে হয় বা ইউনিয়ন পরিষদে হয়, তাহলে আপনার উচিত হবে ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া। যদি আপনার বাসা পৌরসভায় হয় তাহলে অবশ্যই আপনাকে পৌরসভা থেকে একটি ট্রেড লাইসেন্স নিতে হবে। ট্রেড লাইসেন্স যখন আপনি করতে যাবেন, এটার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়। তো কি সেই কাগজপত্রগুলো আমরা সেগুলো দেখব। তো ট্রেড লাইসেন্স আপনাকে আপনি নেবেন মানে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি ব্যবসা করবেন, তাহলে আসুন না আমরা জেনে নেই যে ট্রেড লাইসেন্স করতে যা লাগে, কি কি লাগবে একটা ট্রেড লাইসেন্স করতে। আমরা যদি একটু সামনে যাই তাহলে আসলে আপনি প্রয়োজনীয় কাগজপত্রের কথা যদি আমরা বলি যে ট্রেড লাইসেন্স করতে আপনার আসলে প্রথমে একটি আবেদন ফর্ম লাগবে। স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে অবশ্যই আপনাকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মটি নেয়ার পরে আপনাকে প্রয়োজনীয় আরও কিছু কাগজপত্র, তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড অথবা পাসপোর্ট। যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে আপনি এনআইডি কার্ড দিয়েই কিন্তু এই কাজটি করতে পারবেন। আচ্ছা, এরপরে লাগবে ঠিকানার প্রমাণ, অর্থাৎ আপনার দোকানটা যেখানে, ব্যবসা প্রতিষ্ঠানটা যেখানে, সেখানকার আপনার তো একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি থাকে তাহলে অবশ্যই একটা ভাড়ার চুক্তিপত্র আছে, দোকান ভাড়ার একটি চুক্তিপত্র বা সম্পত্তির দলিল, যে কোনো একটা হলেই হবে। ব্যবসার ঠিকানা, ধরন সম্পর্ক, আমি এটি নিয়ে আরেকটি ভিডিও করব, সেটি আপনারা দেখবেন যে ব্যবসার ধরন আপনারা কি দিবেন। টিন সনদ যদি থাকে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এটাকে বলা হয়, ব্যবসার মালিকানার প্রমাণ, ব্যবসা বা প্রতিষ্ঠান যদি আপনার করতে চান। আচ্ছা, যদি লিমিটেড কোম্পানি হয়, এখানে একটি জিনিস একটু খেয়াল রাখা উচিত, তাহলে সেটার জন্য আপনাকে একটি ইনকর্পোরেশন সার্টিফিকেট লাগবে। যদি অংশীদারি ব্যবসা হয় তাহলে অংশীদারি চুক্তি লাগবে, এবং অনেক ক্ষেত্রে ব্যাংক সলভেন্সি চেয়ে থাকে, তবে ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে এত কিছু চাবে না। এরপরে আপনার অবশ্যই দুই কপি কিন্তু ছবি লাগবে। আচ্ছা, এরপরে আপনাকে একটি ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভার যদি আপনি ট্রেড লাইসেন্স করতে চান, অবশ্যই নির্ধারিত একটি ফি আছে। আপনি আসলে কোন বিষয়ের উপরে আপনি কি ব্যবসা করতে চান তার উপরে একটি ফি আছে। লাইসেন্সটি স্থানীয় প্রশাসনের নির্ধারিত হারে, অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পরিষদে যান, আপনি কি বিষয়ে লাইসেন্স করবেন এটি তাদেরকে বললেই তারা আপনাকে জানিয়ে দেবে। এরপরে আবেদন জমা, ইউনিয়ন পরিষদ থেকে আবেদন ভেরিফিকেশন করা হবে এবং তারপর লাইসেন্স জারি। অর্থাৎ এই প্রক্রিয়াগুলো অনুসরণ করা হলেই পঞ্চম ধাপে এসে আপনি কিন্তু আপনাকে ইউনিয়ন পরিষদ হোক, সিটি কর্পোরেশন হোক, পৌরসভা হোক, সেখান থেকে একটি লাইসেন্স দেওয়া হবে। ট্রেড লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক, এটি না থাকলে ব্যবসা আইনত চালানো যায় না এবং জরিমানা বা শাস্তিও হতে পারে। অর্থাৎ আপনি যে একটি ব্যবসা করছেন যদি সেটি বৈধ না হয় তাহলে তো শাস্তির আওতায় আপনি আসতে পারেন। ট্রেড লাইসেন্স কেন করবেন? ট্রেড লাইসেন্স হলো একটি সরকারি অনুমোদন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নির্দিষ্ট ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজন হয়। এটি মূলত স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা কর্তৃক প্রদান করা হয়।
ট্রেড লাইসেন্স করার কারণগুলো: আইনগত স্বীকৃতি, অর্থাৎ ট্রেড লাইসেন্স করলে আপনি ওই ব্যবসাটার আইনগত স্বীকৃতি পাবেন। ট্রেড লাইসেন্স থাকলে আপনার ব্যবসাটি সরকারি রেকর্ডে বৈধ হিসেবে গণ্য হয়। এটি ছাড়াই ব্যবসা পরিচালনা করলে সেটা বেআইনি হতে পারে এবং জরিমানার মুখে পড়তে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, Business অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান করবেন তখন আপনার একটি Business অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হলে ট্রেড লাইসেন্স আবশ্যক। এটি আপনার ব্যবসাকে আরও পেশাদারভাবে পরিচালনা করতে সহায়তা করে। টেন্ডার, লোন, সরকারি কাজের জন্য সরকারি বা বেসরকারি টেন্ডার, ব্যাংক লোন বা ব্যবসা সংক্রান্ত চুক্তি করতে হলে ট্রেড লাইসেন্স দেখাতে হয়। ট্যাক্স, ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য আপনার ব্যবসার জন্য ভ্যাট রেজিস্ট্রেশন, আয়কর আইডি, টিন নিতে হলে ট্রেড লাইসেন্স দরকার হতে পারে। নির্ভরযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, গ্রাহক, সরবরাহকারী, বিনিয়োগকারী ট্রেড লাইসেন্স থাকলে আপনার ব্যবসাকে আরো বিশ্বাসযোগ্য মনে করে। আইনগত সমস্যা এড়াতে স্থানীয় প্রশাসন বা সিটি কর্পোরেশন যে কোনো সময় লাইসেন্সবিহীন ব্যবসার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। সেক্ষেত্রে জরিমানা, ব্যবসা বন্ধ করে দেয়া বা মালামাল জব্দের ঝুঁকি থাকে। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম আরো ভিডিও আসতে থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।